নমস্কার নমস্কার, চলে এলাম, আজকেও চলে এলাম।
নমস্কার, চলে এলাম, দুজনে একসাথে এসে বসলাম, দেখি হয় কি না, চেষ্টা তো করে যাচ্ছি, দেখা যাক।
সরি,
কে একজন বলেছে, খুব সুন্দর বলেছে, শুভশ্রী খুব সম্ভব বলেছে, আর একজন কে বলেছে, রাধিকা না তিলোত্তমা, কেউ একটু বলেছে, হ্যাঁ চেষ্টা করলে হবে না আর কি। Thank you তোমাদের। যা ভাত দাও, তুমি তো একটা ও নিয়েছো, তোমার থালা কই?
না না, আমারটা নিয়ে নিয়ে নিচ্ছি, পরে নিচ্ছি, তোমারটা নিচ্ছি।
নাওনি কেন? আজকে কি আছে?
আজকে একদম মানে
না না, আজকে একদম দুজন, ছেলে তো কালকে বলে গেছিলো আসবো, যার জন্য রান্না হয়েছিল, কিন্তু আজকে বলেই গেছে আমি আসবো না।
দুই,
ও দুপুরবেলা এখান থেকে এইটুকু আসতে নাকি কষ্ট হয়,
আসলে রোদ্দুর তো খুব গরম।
রোদ্দুরের জন্য কষ্ট পেতেও পারে। তারপর হাজব্যান্ড বলে কথা, একটু তো প্রেশার তো আছেই না, একটু প্রেশার তো আছেই,
হ্যাঁ
সে প্রেশারটা মাথার ওপর রয়েছে, যার জন্য রাত্রিরে ওই কদিন ঘুম হচ্ছে না ভালো। শুক্রবারে ভর্তি হয়েছে, মানে বৃহস্পতিবার রাত্রিরে ঘুমোয়নি। ব্যাস, আর না না না, সবাইকে বলি, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল, যে বা যারা দেখবেন প্লিজ সবাই একটু যদি সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেন, বড় ভালো হয়।
হ্যাঁ, এসে যখন আমরা পড়েছি, বয়স্ক মানুষ আমরা, হ্যাঁ একটু দেখবেন আমাদের।
সবাই যখন আমাদের মেনেই নিয়েছেন, তাহলে একটু করে আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে লাইক শেয়ারটা করুন, একটু সাবস্ক্রাইব করে দিন। কেন আমার বন্ধু বান্ধব এখন অনেক বেশি হয়ে যাচ্ছে, যার জন্য নাম বলতে গেলে তাহলে আর খাওয়া হবে না। তাই প্ল্যান করেছি এবার কি যে কোনো একটা দিন বসে অনেক নাম বলবো, সেদিনকে খাবারটা এখানেই থাকবে, এছাড়া কোনো উপায় হচ্ছে না। কারণ অনেকেই কমেন্ট করছে, যারা কমেন্ট করছে আমি সবাইয়ের নাম লিখে রেখে দিচ্ছি।
হ্যাঁ, এই
যারা যারা নতুন কমেন্ট করছে, পুরনো যারা তাদের তো নাম আমি জানি, প্লাস নতুন যারা পুরনো যারা নতুন যারা করছে তাদের নামও আমি লিখে রেখে দিচ্ছি। তাহলে প্লিজ প্রত্যেককে বলি সবাই কমেন্ট করুন, আমি নিশ্চয়ই সবাইয়ের নাম বলবো। সবাই কমেন্ট করে একটু শেয়ার করে দেবেন, এইটুকুই আমার রিকোয়েস্ট। কমেন্ট করলেই একটু শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, তাই না?
এসে যখন পড়েছি আপনাদের কাছে, আর সত্যি কথা এসে পড়েছি দেখেই তো আপনাদের মতন ভালো ভালো মানুষের সাক্ষাৎ পেয়েছি, ওই জন্য আর
দাও ডাল দাও।
ফিরে আর যাচ্ছি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি। আজকে একদম ভাত ডাল মাছের ঝোল।
এই যে সেই সেকেলের নিয়ম, বললাম থালাটা নিয়ে এসে বসতে, একটা থালা আনলেই হয়ে যায়, কিন্তু আর কেউ দেখার নেই, মানে কেউ কিছু ধরে দেওয়ার নেই, যা কিছু একসঙ্গে। তারপরে জলের ক্রাইসিস, এখন নতুন মেশিন বসবে, কবে কখন বসবে কোনো ঠিক নেই,
হ্যাঁ, জলের সত্যি আমরা ঠিক নেই।
এখনও দশ দিন মোটামুটি মেশিন বসবে, কন্ট্যাক্ট হয়ে গেছে, কথাবার্তা সবই ঠিক হয়ে গেছে।
দেখো আর দেবো?
না, তুমি তোমার একটা থালা নিয়ে এসে বসো,
টক করে আওয়াজ হয়, টক করে।
ওটা গরমের থেকে হয়।
হ্যাঁ, একটু আমের আচার নেবে?
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আমের কোনো জিনিস খেতে খুব ভয় পাই আমি এখন, কিন্তু আচারটা খেয়ে কিছু হয় না, শুধু চাটনি। আম খুব ভালোবাসতাম, হ্যাঁ আম আমি খুব ভালোবাসতাম।
এইটুকুনি দেবো?
এবং যেহেতু আমরা পাড়া গাঁয়ের লোক, আমাদের বাড়িতে আমের বাগান আছে বা আম গাছ আছে, প্রচুর আম গাছ ছিল। এখন তো সেই আয়লা ফায়লাতে সব উড়ে গেছে। হ্যাঁ, ওই কখনো আমি একটা আম খেতাম না।
হ্যাঁ, এরা গিয়ে, আমি আমার বিয়ের পরে গিয়ে দেখেছি এরা বটি পেতে বসতো আর ওইভাবে আম কাটছে আর খেয়ে যাচ্ছে। আর আমাদের এখানে অভ্যাস কি, পিস করে ঠাকুমা হোক যেই হোক পিস করে আম পিস করে দিত, একটু গালে দিতাম, ব্যাস এই অবধি। আমার বাবা খুব আম খেতে ভালোবাসতেন, মানে আম শুরুর থেকে আম আনতো আর শেষ যতক্ষণ না হচ্ছে বাবা আম আনতো। মানে আম দুধ হচ্ছে বাবার খুব প্রিয় খাবার ছিল, মানে আমটা ছাড়তো না। আর কাঁচা আমের সময় আর টক, মানে টক হচ্ছে রেগুলার, মানে বাবার ইয়ে ছিল টক খেতেন,
হ্যাঁ, ওনার সাথে মেয়েদের মতন টক খায়।
ভীষণ টক খেতে ভালোবাসতো বাবা।
ফুচকা দোকানে গিয়ে লুকিয়ে লুকিয়ে ফুচকা অনেক।
লুকিয়ে না, একবারই একবারই হয়েছিল। বাবা, আমি আর আমার মা তিনজনে মিলে একটু শপিং করতে বেরিয়েছিলাম গোরাবাজারে, মানে আমার জন্যই আর কি, জামা টামা কিনতে গেছে। এইবার বাবা বললো কেনা টেনা হয়ে গেছে, দিয়ে বললো তোমরা বাড়ি চলে যাও। তা এইবার হাঁটছি, তা মাকে বললাম মা চলো ফুচকা খেয়ে। আমাদের এখানে ফুচকার দোকান আছে একটা, মানে খুব ভালো বড় বড় ফুচকা, না দোকান।
স্টল না, কিন্তু দোকান একটা
এইবার মা বলছে চল খেয়ে আসি। ও বাবা, ঘুরে এসে দেখি হঠাৎ দেখি বাবা ফুচকা খাচ্ছে। আমি বলছি ও তো বাবা না আমার দিকে তাকিয়ে দিয়ে এইবার হাঁ হয়ে গেছে। দিয়ে বলছে খাবি খাবি সোমা আয় আয় খায়। তারপর আমি বলছি কি তুমি ফুচকা খাচ্ছ? তা বলছে, মানে হিন্দিতে বলছে, আমি হিন্দিটা বলতে পারছি না, বলছে বাবু তো প্রায় আসে।
ফুচকা যে বিক্রি করছে সে বলছে
সে বলছে হিন্দিতে বলছে বাবু প্রায় আসে ফুচকা খায়। তা আমি বলছি ও, তা এখানেও তো ওই যে আমাদের এখানে যে ফুচকাওয়ালাটা, ওখানে এরকম একদিন এরকম আমার জ্যাঠতো তো ভাই, ওর তো দোকান আছে, ও সামনে দাঁড়িয়ে আছে, দিয়ে বলছে মিঠুন আয়, আয় ফুচকা খাই, তুই আর আমি দুজনে মিলে একটু ফুচকা খাই। দুজনে মিলে দাঁড়িয়ে এখানে ফুচকা খেলো। তা পরে আমার ওর জ্যাঠতো ভাই আমাকে বলছে দিদি কাকা কি ফুচকা খেতে পারে রে, খুব ফুচকা খেলো জানিস। তা না হ্যাঁ বাবা ফুচকা খেতে ভালোবাসছে। এই হচ্ছে এই ব্যাপার। আমটা খুব ইয়ে, কিন্তু আমি খুব খুব একটা কোনোদিনই অত আম খেতাম না। এদের বাড়ি গিয়ে দেখলাম বাবা আম আম ওরা বালতি বালতি করে আম নিয়ে পুকুরে ফেলে দিত, কেন পচে যে পচে যেত তো, এত আম কে খাবে।
আটটা দশটা আম তো খাবো ওই দিনে।
আর এদের বাড়ি একটা গাছ ছিল, মানে এরকম বল, বড় ফুটবল যেরকম ওই রকম ইয়ে আকারের আম হতো। ওটা ওদের ওই আমটার নাম হচ্ছে সেদর আম বলে। হ্যাঁ, মানে খেতে খুব যে একটা টেস্ট, এরা এরা ভালো বলতে পারে আমের টেস্টটা, বলে এটা পেঁপে পেঁপে পেঁপের যে পাকা পেঁপের স্বাদ ওই রকম, মানে খুব একটা বেশি স্বাদ ছিল না, কিন্তু ওই রকম বিশাল বড় বড় আম। যে আমার তো দেখে এত ভালো লাগতো, সেই গাছটা আর নেই। গাছটা মানে কোন ঝড়ে ইয়ে হয়েছে, বহু বছর পুরনো ওই গাছটা ছিল, বিশাল বড়, এত বড় বড় আম।
আমার মার নিয়ম হচ্ছে ছেলে কোনো গাছ বিক্রি করা যাবে না, ছেলে পিলে খাক, বেশি হলে পুকুরে আমকে দিয়ে দাও, বাড়ির গরু ছিল গরু খাবে, পুকুরে মাছকে দাও।
হ্যাঁ। হুম। হ্যাঁ, উনি কোনো সময় ওই যে গাছ বিক্রি করে দেয় না, ফল সমেত গাছই করে, উনি কোনো সময় করতেন না। উনি বলে না, আমার ছেলে মেয়ে সবাই নাতি নাতনি সব এসে খাবে করবে।
বলছে কিনে কত খাবে মানুষ,
হ্যাঁ, এরকম করতেন। দাদা
এখন আম খেতে পারি না,
এখন আম একদমই আর খেতে পারে না।
মানে দু হাজার একুশের পরের থেকে আম আমি পেটে নিতেই পারি না, আম খেলেই পেট গন্ডগোল করে।
মানে
আমের টক, চাটনি, টক ডাল কোনোটাই পেটে নিচ্ছে না আমের।
কিন্তু আমি আবার টক ডালটা আগে খেতে পারতাম না, কিন্তু সে হ্যাঁ, সেদিনকে আমিও খেয়েছিলাম, দেখলাম আমার অসুবিধা হয়নি, ভালোই খেলাম।
সেদিনকে টক ডালটা এত ভালো খেয়েছিলাম কি বলবো।
না মাছের ঝোল চামচ দেবো, চামচ দিয়ে তুলো।
ঢেলে দাও একটু, দিয়ে দাও হাতে করে, নিজে যখন খেলে না তাহলে বসে বসে দিয়ে দাও।
হ্যাঁ,
বললাম দুজন বসে খেয়ে নাও, এত বাটি ঘুটি কী আছে?
ওটাই ওই যে ইয়ে আছে, মাছের মাথা দিয়ে চচ্চড়ি।
ও তা দিলে না কেন, একটু খেতাম, দাও খাই।
খাবা? খাও।
কি আশ্চর্য,
খাবে কি না সে জন্য।
না খাওয়ার কি আছে, আমার তো ঘরে তো আর কেউ নেই, না ফেলে দিতে হবে, ফেলে দিতে খুব মায়া লাগে জানেন, ফেলে ঠিক দিতে মন চায় না, আমরা ফেলাটা একদম পছন্দ করি না।
হ্যাঁ, সে না ফেলে আমি আমি খুব একটা ফেলা, হ্যাঁ, খেয়ে নিই তবুও ভালো।
আমাদের আরবেলের বাড়িতে হয় কি পুকুরে দেওয়া হয়, মাছে খায়, ঠিক আছে, তবু জানলাম এটা কেউ খেলো বা গরুতে খেলো।
আর দিচ্ছি।
আর একদম এখানে তো সত্যি কথা বলতে কি আমাদের এখানকার কী বলবো কী বলবো ওদের মন্দিরের সামনে বসে ওদের জামা কাপড় দেওয়ার জন্য বলেছিলাম একটু আসবে, বললে তুমি এখানে দিয়ে যাও আর টাকা দেবো, না কিন্তু নেবো না। জামা কাপড় পুরোনো জামা কাপড় দিতে হবে, সঙ্গে টাকা দিতে হবে, তাহলে সে নেবে না তো নেবে না।
হ্যাঁ, এই যে খুব মুশকিল হয়ে যায় এই যে পুরনো ছেলে, মানে মানে ওর জিন্সের প্যান্ট, গেঞ্জি টেঞ্জি, জামা টামা ওই এক ব্যাগ করে, এইবার ও ফেলে কোথায় দেবে, কে নেবে, ওই ওই পড়ে আছে।
এক বাক্স জামা কাপড় রয়েছে, এক বস্তা।
আমি বললাম, এই ভালো ভালো জিন্সের প্যান্ট ট্যান্ট, বলছে মা এগুলো আর পরতে পারি না, তা ওই ফেলে রেখে
আমাদের বাড়ির সামনে মন্দির আছে, হনুমান মন্দির বলে, খুব জাঁকজমক করে বসার পুজো।
ও নেবে না ওসব,
ওদের প্রথম কথা ওরা বাড়ি এসে নিয়ে যাবে না, ওখানে গিয়ে দিতে হবে, প্লাস ওদের টাকা দিতে হবে, তবে ও নেবে।
কি জ্বালাতন, দেবে আবার টাকাও দিতে হবে।
কোনো কারণে যদি ওদের বাড়িতে খেতে রাখেন যে আমার বাড়িতে একটা শুভ কাজ আছে, কালকে তুমি এসে খেয়ে যাও, টাকা দেবে তো? আগে জিজ্ঞেস করে টাকা দেবে তো?
এই মাছের মাথা দিয়ে চচ্চড়ি উচ্ছে দিয়ে কিছু না, অল্প একটু সর্ষে আর একটু রাঁধুনি আর একটা কাঁচা লঙ্কা দিই বেটে, এত ভালো লাগে খেতে, খুব টেস্ট হয় সত্যি কথা।
খুব টেস্ট হয়।
আমরা খুব ভালো খাই। মানে উচ্ছে আসলেই তখন আমার মনে হয় একটু মাছের মাথা থাকলে একটু আলু দিয়ে উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, কিন্তু ওর মধ্যে ওই সর্ষে আর একটু রাঁধুনি বাটা দিতে হয়, অল্প একটু, বেশি না, স্বাদ হয় খুব। এই হচ্ছে গল্প। মানুষের জীবনে যতক্ষণ মানুষ বেঁচে থাকে কত গল্প থাকে, অনেক স্মৃতি জড়িয়ে আছে।
হাসপাতালে যাবো কি এখান দিয়ে এইটুকু যেতে গেলে আড়াই হাজার আড়াইশো টাকা খরচা।
হ্যাঁ, আড়াইশো টাকা খরচা এখান থেকে এইটুখানি টোটো করে। আমি সেদিনকে গেলাম টোটো করে, একশো টাকা, প্রথমে বললো দেড়শো টাকা নেবে। আমি বললাম যে বাবা দেড়শো টাকা, এখান থেকে বলছে যে হ্যাঁ ঘুরে যেতে হবে, ওই ভিআইপি রোড দিয়ে কোথা থেকে কোথা থেকে কৈখালির ভেতরে যেতে হবে, দেড়শো টাকা দিতে হবে।
হ্যাঁ, কৈখালির মধ্যে দিয়ে যাও।
আমি বললাম একশো টাকায় চলো আর কি বলবো। তখন বললো ঠিক আছে চলুন। এবার গেলাম, আসার সময় টোটো মানে বুক করে আসলাম, একশো সাত টাকা নিল।
আমি এসছি, আমি কিছু একশো পঁচিশ টাকা দিয়ে এসছি, একশো পনেরো টাকা দিয়ে।
সম্ভব? সম্ভব। এই যে ছেলে একটু আগে দেখালো, পুচকুটার মার কোলের থেকে মোটেই নিচে নামছে না, নামতে চাইছে না। তা আমি ছেলেকে বললাম তুই মাঝে মধ্যে একটু কোলে নিয়ে একটু ঘোর টোর, নাহলে তো অভ্যাস হয়ে যাবে, ওকে একদমই ইয়ে করবে না। তাই ছেলে কোলে নিয়ে বালিশের ওপরে কোলে নিয়ে বসে আছে, তাই দেখাচ্ছে যে মা দেখো। তাহলে এই তো রয়েছে, দিয়ে অল্প একটু না, অল্প একটু
ভালো লাগে না, ভালো লাগে না, ঝোল দাও, গরমে খেতে ইচ্ছে করে না। পটলটা তুলে না,
ঠিক আছে দিয়ে দাও।
ব্যাস এক মুঠো ভাত দাও, ঝোল হয়েছে।
ওইটা কি হয়েছে, খাবার দেখা যাচ্ছে না, ঠিক আছে।
কি খাবার তো দেখা যাবেই না, ও তো নিচু করা রয়েছে তো, অল্প অল্প করে, ঠিক আছে।
হ্যাঁ
খাবার তো দেখা যাবেই না, মুখ দেখা গেলে খাবার দেখা যাবে না, ক্যামেরা ধরতে হয় একজনকে।
হ্যাঁ, না কালকে দেখা যাচ্ছিল।
আর একটু তুলে দিলে দেখা যেত, যেরকম ভুল হয়ে গেছে একটু, ওই আর কি।
হ্যাঁ এইটাই তো বলি, আমরা তো কিছুই পারি না, ক্যামেরা ঠিক করে সেট করে বসিয়ে এই করে হয় না।
কি হয়েছে? ঠিক আছে।
ঠিক আছে।
আর ঠিক না হলে উপায় নেই, গরম, তারপরে জলের জলের কষ্ট। আর এত হিউজ জল আমরা ব্যবহার করি না, যার জন্য এরকম ইয়ে হলে খুব কষ্ট হয় জলের। অফুরন্ত জল ব্যবহার করি আমরা।
দু হাজার লিটার জল রয়েছে মিউনিসিপ্যালিটির জল এসছে,
আজকে এসছে, রোজই তো আসছে।
রোজই আসছে দু হাজার লিটার করে, প্লাস বাড়িতে নিজেদের দু হাজার লিটার জল ঢোকে, চার হাজার লিটারও দিন কুলোচ্ছে না।
তাও তো সবাইকে বলা হচ্ছে কাচাকুচি যতটা কম করা যায়।
সবাই করছে, আমরা করি না,
সেই সবাই করছে, কিন্তু এই যে আমার ঘরে শুধু এই লোক, মানে কল আমি হাত ধোবো তাও বলবে যে আরে বাবা কলটা জল নষ্ট।
জল নষ্ট করতে বারণ করি।
আরে বাবা আমি বলি যে
আমি বলি আমার জন্য একটা লোকের অসুবিধা হতে পারে।
তো অন্য সবাই কি আর এইসব ই করছে? করছে না। আমি ভেবেছি হয়তো ওরা আসার আগে হয়তো ইয়েটা মিটে যাবে।
হুম, দশ দিন লাগবে
হুম,
মেশিন বসাতে, চার দিন, আর চার দিন নোংরা জল তুলবে, গোবর গ্যাস হবে না।
সমস্যা।
যে ঠিকাদার তো দেওয়া হয়েছে সে মিউনিসিপ্যালিটি কাজও করে।
ও, গরমে খেতেও ভালো লাগছে।
নতুন আবার মেশিন বসছে, একটা মেশিন রয়েছে আমার তলায় থেকে গেল।
ও, দা দাদাকে বলি, দা সুবীর দাকে বলি, সুবীর দা এত সুন্দর সুন্দর দাদা কথা লেখেন, এত মন ভরে যায়।
ঠিক আছে,
দূর থেকে আপনাকে আমি প্রণাম জানাই, সত্যি কথা আপনার কথা শুনি, মানে দাদার যে ইয়ে সত্যি আপনার থেকে পাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাতনিকে নিয়ে, ফ্যামিলি সবাইকে নিয়ে খুব ভালো থাকবেন দাদা। খুব ভালো লাগে আপনার কথা শুনতে।
দেখো সুইচটা দিয়ে দাও।
ঠিক আছে।
আজ এই পর্যন্ত, কেমন? এখানে নিচে তো কিছু দেখা যাচ্ছে না। নমস্কার।